হ্যালো গাইস, আজকে আমাদের বাড়িতে আমাদের ভাগ্নিকে আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে। বিয়ের মাত্র আর এক মাস বাকি।
হ্যালো,
তাই এখন খাই আইছে।
বড় মামি এটা ছোট মামি, এটা মেয়ের মা,
এটা মা, এটা একমাত্র ছোট শালি,
এটা বড় শালি, এটা মাঝ শালি, এটা মাঝ শালি। হ্যাঁ, তোমার বিয়ে হইয়া যাইবো।
খা খা খা, বেশি করে খা।
এই প্রথম আমরার বাড়িতে কাউরে আইবুড়ো ভাত খাওয়ানো হইতাছে এবং খুব মজার সঙ্গে। তো সবাই আমার ভাগ্নিরে আশীর্বাদ করবা যাতে ওর বিবাহিত জীবন খুব সুখের হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকো। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক কমেন্ট করবা, আর এখনও যারা ফলো করছো না অবশ্যই একটু ফলো করে দিও।